অলস্যময় ধারাবে মন চলে শূন্য পানেছে সে মহাশূন্যের পথে ছায়া আঁকা ছবি পড়ে চোখে কাল দলে দলে গেছে কত লোকে সুদীর্ঘ জয় জয়দ্ধত প্রবল গতিতে এসেছে সাম্রাজ্য লোভী পাঠানের দল এসেছে মোগল বিজয় রথের চাকা উড়াইয়েছে ধুলি জাল উড়িয়াছে বিজয় পতাকা শূন্য পথে যাই আজ তার কোন চিহ্ন নাই নির্মল সে নীলিমাই প্রভাতেও সন্ধ্যায় রাঙালো যুগে যুগে সূর্যোদয় সূর্যাস্তের আলো সেই শূন্য তলে আসিয়াছে দলে দলে লৌহ বাধা পথে অনল নিঃশ্বাসী রথে প্রবল ইংরেজ বিকির্ণ করেছে তার তেজ জানি তারও পথ দিয়ে বয়ে যাবে কাল কোথায় ভাষায় দেবে সাম্রাজ্যের দেশ বেড়া জাল জানি তার পণ্যবাহী সেনা পথে রেখা মাত্র রাখিবে না। মাটির পৃথিবী পানে আখি মেলে যাবে দেখি সেথা কল কল রবে বিপুল জনতা চলে নানা পথে নানা দলে দলে যুগ যুগান্তর হতে মানুষের নিত্য প্রয়োজনে জীবনে মরণে ওরা চিরকাল টানে দাঁড় ধরে থাকে হাল ওরা মাঠে মাঠে বীজ বনে পাকা ধান কাটে ওরা কাজ করে নগরে প্রান্তরে রাজছত্র ভেঙে পড়ে রণডঙ্কা শব্দ নাহি তোলে সম অর্থ তার ভোলে অস্ত্র হাতে যত রক্ত আখি, শিশুপাঠ্য কাহিনীতে থাকে মুখ ঢাকি ওরা কাজ করে দেশে দেশান্তরে অঙ্গ বঙ্গ কলিঙ্গের সমুদ্র নদীর ঘাটে ঘাটে পাঞ্জাবে বোম্বাই গুজরাটে গুরু গুরু গর্জন গুনগুন স্বর দিন রাত্রে গাথা পড়ি দিনযাত্রা করেছে মুখর দুঃখ সুখ দিবস রজনী মন্ত্রিত করিয়া তোলে জীবনের মহামন্ত্র ধ্বনি শত শত সাম্রাজ্যের ভগ্ন শেষ পরে ওরা কাজ করে